প্রশ্ন হচ্ছে, শুধু তাবলিগ চলবে নাকি ইসলামী রাষ্ট্র গঠনের জন্য চেষ্টা করতে হবে? আপনার দিক নির্দেশনা।
ইসলামী রাষ্ট্র গঠনের জন্য তাবলিগ করতে হবে। তাবলিগ মানে হলো প্রচার করা, তাবলিগ মানে হলো কি পৌঁছিয়ে দেওয়া। বাল্লিগ আন্নি ওয়ালাউ আয়া ইয়া আইয়ুহা রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, তোমার কাছে যত কিছু অবতীর্ণ হয়েছে সব তুমি জানাবে। বাল্লিগ মা উনজিলা ইলাইক, যা নাযিল হয়েছে সব। আল্লাহর নবীর কাছে তৌহিদে যেমন নাযিল হয়েছে, জান্নাতের কথা নাযিল হয়েছে, জাহান্নামের কথা নাযিল হয়েছে, আল্লাহ নবীর কাছে রাষ্ট্রের কথাও নাযিল হয়েছে, চুরি করলে হাত কাটতে এটাও নাযিল হয়েছে, জেনা করলে কি করতে হবে সেটাও নাযিল হয়েছে। আল্লাহর পক্ষ থেকে যত কিছু নাযিল হয়েছে সব কিছুরই তাবলিগ করতে হবে। তাবলিগ মানে আপনার, আমরাও ভুল বুঝছি হয়তো, তাবলিগ জামাতের নাম কিন্তু তাবলিগ জামাত ছিল না, ওটা মুখে মুখে প্রচলিত হয়ে গেছে। কাজেই ইসলামী রাষ্ট্র গঠনের দাওয়াতও দিতে হবে, না হলে দাওয়াত অপূর্ণাঙ্গ থেকে যাবে। ইসলামিক রাষ্ট্র ছাড়া আমরা পূর্ণাঙ্গ ইসলাম তো করতে পারবো না। সালাত আদায় করতে, রোজা করতে পারবো, ইসলামের যে বাকি বিধিবিধানগুলো আছে ওগুলো আমরা করবো কিভাবে? একটাও তো বাস্তবায়িত নাই। এই দুই দিন আগেই হাইকোর্টে একটা রায় এসেছে, বিবাহের কাগজের মধ্যে কুমারী লেখা যাবে না। জাতীয় পত্রিকা এসেছে, কন্যা কুমারী কি কুমারী না লেখা যাবে না। কেন? যে এতে কন্যার অপমানিত হয়, সে কুমারীকে অবিবাহিত কিংবা অবিবাহিত লিখতে হবে। আমরাও মেনে নিলাম, কুমারী শব্দটার মধ্যে একটু শুনতে শ্রুতিমধুর না, কিন্তু এটা তো আইন, আপনি কি করবেন? কোরআনের কয়েক জায়গায় কুমারীর কথা আছে। বিয়ে হলো, বিয়ের পরে স্বামী স্ত্রীর মিলন হলো না, এই অবস্থায় তালাক দিলে এখন কি করবেন? মহারানা নির্ধারিত মোহর অর্ধেক পাবে। এখন কোরআনের আইন তো সূরা বাকারায় আইন, আপনি লিখবেন না, আপনার কাছে যখন বিচার আসবে আপনি বিচার করবেন কিভাবে? আমাদের মিলন হয় নাই, তালাক দিয়ে দিছি, মহারানা পুরা পাবে না অর্ধেক পাবে? যদি মিলন হয়ে থাকে মহারানা পুরা পাবে, মিলন না হলে কি হবে? মহারানা অর্ধেক পাবে। আপনি তো ইসলামিক আইন জানেন না, মাননীয় বিচারপতি সাহেব ইসলামিক আইন জানেন না, ফট করে একটা বলে দিলেন। আবার সূরা আহজাবে আয়াত আছে, তুমি বিয়ে করেছো, বিয়ের পরে মিলন হয়নি, এই অবস্থায় তালাক দিয়ে দিছ, ইদ্দত কয়টা হবে? বিবাহিত হলে ইদ্দত তিন মাস, বিবাহিত না থাকলে তার কোনো ইদ্দত নাই, সাথে সাথে পূর্ণাঙ্গ তালাক বাস্তবায়িত হবে। আপনি তো ইসলামিক আইনের কিছুই জানেন না, আপনি বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি। এখন আপনি তো বলে কুমারী লিখবেন না, পাঁচটা হাফ ডজন আইন আপনার সামনে আসবে, আপনার জবাব দেবেন কি দিয়ে? আপনি তো মনে করেন আমরা খালি মৌলবী মানুষ, টুপি মাথায় দিয়ে ঘুরি।
কিন্তু আমাদের কিছু লেখাপড়া আছে, স্টাডি আছে। আপনি এটা ভুল করেছেন, এটা আবেগের বিষয় না, এটা বিচার্য বিষয়। আপনি জানেন না, সুপ্রিম কোর্টের বিচারপতি হয়ে বসেছেন, অনেকগুলো ঝামেলা লাগিয়ে এনেছেন যেটা আপনি কোনো সমাধান করতে পারবেন না। এখন যদি বলি তাবলিগ জামাতের হুজুরদেরকে, এখন আপনি কি বলবেন? আমি মুসলিম তো বললাম, আপনি আইনগুলো জানেন কিনা কোরআনের এবং হাদিসের? থাকলে আপনি বলছেন না কেন? ভারতে তিন তালাক বন্ধ করে দিছে, তাবলিগ জামাতের মূল কেন্দ্র সেখানে, কোনো কথা নেই। বক্তব্য দিচ্ছে কে? দুইটা দাড়ি ছাড়া ছেলে, সালাউদ্দিন ওয়াইসির দুই ছেলে, দক্ষিণ ভারতের আসাদুদ্দিন আর আকবর উদ্দিন। মুসলিম জাতির পক্ষ থেকে যেন এই দুই যুবকই কণ্ঠস্বর। লক্ষ লক্ষ আলেমরা কোথায়? কারো খবর আছে? এই জন্য আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা ইউআইয়িদু হাদাদ দিনা বির রাজুলিল ফাজির। আল্লাহ পাক গুনাহগার বান্দাদের এই দিনের কাজ নেবেন। কাজে আমি বোধহয় একটু লম্বা করে ফেললাম। সব দাওয়াতে কাজই করবেন ইনশাআল্লাহ।